আল্লাহর স্লেভ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাই, আমি প্রথম মানে একবার যুক্ত হয়েছিলাম হচ্ছে সকল নাস্তিকেরা জাহান্নামী নামে, বাট তখন কারেন্ট চলে গেছিল।
আচ্ছা, দ্রুত বলেন যেটা বলতে আসছেন দ্রুত বলেন।
তো ভাই, বউ পেটানোর একটা আয়াত ছিল না, ওইটা আমি দেখাতে চাচ্ছিলাম। সূরা নিসা চৌত্রিশ নাম্বার আয়াত।
চৌত্রিশ, চৌত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ, কি বলেন? সেখানে কি বলবেন সেটা বলেন।
জি। আপনি আয়াতটা একটু বের করে দেখালে ভালো হতো।
ওটা তো আমরা জানি ভাই। আপনার অনেক অসংখ্যবার দেখানো হয়েছে। হাজার, হাজার বার এই আয়াত দেখানো হয়েছে ভাই। দেখাইতে, দেখাইতে তিতা হয়ে গেছে ভাই। আপনি যেটা বলতে চান সেটা বলেন।
তো সেখানে অনেকগুলো বিষয় বলা হয়েছে, যেমন আপনার স্ত্রী আপনার কথা না শুনলে তার সাথে কথা বললেন না, তারপরে যদি না শুনে বিছানা ত্যাগ করেন, তারপরেও যদি না শোনে।
না, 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 না। ওই আয়াতে বলা হয়েছে যদি অবাধ্য হওয়ার আশঙ্কা করো, আশঙ্কা করো।
হ্যাঁ, ওরকমই এটাই বলা হয়েছিল।
অবাধ্য হইছে এখনো সেটা না। অবাধ্য হওয়ার যদি আশঙ্কা কেউ করে যে এটা অবাধ্য হইলেও হইতে পারে, অবাধ্য হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই অবস্থার কথা বলা হয়েছে। অবাধ্য হওয়ার কথা বলা হয় নাই। অবাধ্য হইলে তো অবশ্যই <chuckles> ইসলাম অনুসারে মাইরের উপরে রাখবেন।
তো ওখানে মৃদু মায়ের যে দেওয়ার কথা বলা আছে, যদি ওই পিক লেভেলে চলে যাই, আমি কেমন আমি কেমনে দাঁড়ান ভাই, বলতে দেন, বলতে দেন, বলতে দেন।
মৃদু মায়ের মৃদু মাইরের মৃদু আচ্ছা।
আমি তাহলে কেমনে বুঝাবো যে এটা মৃদু মায়ের, কেমনে মারলে ওটা মৃদু মায়ের হবে? আমি এটা জানতে চাই। আলেমরা কি বলে এই ব্যাপারে?
মৃদু এক নম্বর কথা হচ্ছে মৃদু মা প্রহারের কথা বলা নাই। তাফসিরে অনেক জায়গাতে বলা আছে। কিন্তু মুহাম্মদের যে প্রখ্যাত সাহাবীরা এমনকি মুহাম্মদের যে আ যেই দশ জন সাহাবীর নাম বলছিল তারা সরাসরি জান্নাতে যাবে। আ আশাবে মুসাব্বারা না যেন কি বলে? মুশাস- মুশাস- মুসাব্বারা বা এই টাইপের কি যেন বলে তাদেরকে। এই দশ জন সাহাবীদের মধ্যে একজন আছে যে নিয়মিত বউ পিটাইত। এবং এক- একজন আ মানে মুহাম্মদের কাছে যখন এই আয়াত নাযিল হইছে, তখ- তার পরদিন সকালে সত্তর জন নারী মুহাম্মদের বাড়ি ঘেরাও করছিল। এবং সত্তর জন নারী এসে বলছিল যে আপনার এই আয়াতের কারণে আমাদের আ স্বামী আমাদের পিটায়া একেবারে হাড্ডিগুড্ডি ভেঙে দিতেছে। মুহাম্মদ তখন তাদেরকে বলছে যারা স্ত্রী পেটায় তারা ভালো মানুষ নয়। এইটুকু বলছে। মানে সে কোন আ শাস্তির ব্যবস্থা করে নাই। সে কোন প্রতিকারের ব্যবস্থা করে নাই। কিছুই করে নাই। সে বলছে যারা এরকম বউ পিটায় তারা ভালো মানুষ নয়। এই কথাটুকু বলছে। তো এই জিনিস নিয়ে আমরা বহুবার আলোচনা করছি ভাই। বহু আলোচনা হয়ে গেছে এটা নিয়ে। আপনি আপনার
মানে হালাল কাজ করলে সে ভালো কা- ভালো মানুষ নয়।
একজন এ- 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 ফারাজ ভাই একজন আ একজন আ মহিলা আসছিল আয়েশার কাছে। আয়েশা আয়েশা তখন বলতেছে যে মহিলারে পিটায়া এমন অবস্থা করছে ভাই যে পুরা চামড়া একেবারে সবুজ হয়ে গেছে। শরীরের সব চামড়া একদম সবুজ হয়ে গেছে।
তার গায়ের তার গায়ের জামার থেকে বেশি সবুজ তার চামড়া লাগতেছে।
হ্যাঁ, তার মানে আ কল্পনা করতে পারেন এই এই অবস্থায় মোহাম্মদ আ বলেন তো ইয়া ভাই, এই যে আল্লাহর স্লেভ ভাই মোহাম্মদ কি করছে এই মেয়েরে দেইখা বলেন তো?
আচ্ছা, আমরা হাদিসটা একটু বের করি। আ আল্লাহর স্লেভ ভাই কথা বলতেছেন, আমরা হাদিসটা বের করি। মানে খুবই মানে ও মানে কি এ- কি একটা অবস্থা চিন্তা করেন। মুহাম্মদের কাছে আসছে। আচ্ছা আমরা আচ্ছা আপনার কথা শোনা যায়নি।
আর আসিফ ভাই, আসিফ ভাই আপনার
এতক্ষণ আপনার কথা শোনা যায় নাই ভাই। এতক্ষণ আপনার কথা শোনা যায়নি।
আ হ্যালো, হ্যালো শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
তো আসিফ ভাই, কিছুক্ষণ আগে আমি আপনার সংশয় ডট কম ওয়েবসাইটে গেছিলাম, বাট ওয়েবসাইটটা কেন জানি ওপেন হচ্ছে না। ভিপিএন দিয়েও ট্রাই করছিলাম পরে।
ওপেন কেন হবে না? আপনি একটু আ আম- ব্রাউজার কুকিজ এগুলা কে ক্লিন করে তারপর আবার একটু ঢোকেন তো।
এখন আমি তো ফোন দিয়ে আসছি, এখানে শেয়ার করার অপশনটা নাই।
আচ্ছা, আপনি আবার একটু Try করেন।
Screen share.
যদি না পারেন তাহলে আমাকে একটা মেইল করে দিয়েন, হ্যাঁ? আপনার একটা স্ক্রিনশট সহ মেইল করে দিয়েন।
ওকে, ওকে।
ব্রাউজার আ ইয়াগুলা কি ক্লিন করে তারপর আবার একটু ট্রাই কইরেন।
ওকে, ওকে।
কারণ এইখা- এখন আর কোন সমস্যা থাকার কথা না। আমরা একটু এই হাদিসটা পড়ি।
ওকে।
যে সুনান ইবনে মাজাহ উন- উনিশশো পঁচাশি নম্বর হাদিস। দেখেন আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তোমরা আল্লাহর দাসীদের প্রহার করো না।" এরপর ওমর রাসূলুল্লাহর কাছে এসে বললেন, "হে আল্লাহর রাসূল, নারীরা তো স্বামীদের অবাধ্যচরণ করছে।" তিনি তাদেরকে মারার অনুমতি দিলেন এবং তারা প্রহৃত হলো। মানে মুহাম্মদ পরে বুঝতে পারল ওমর আইসা আবার এই ওমর বে- বেশ কয়েকটা আয়াত নামাইছে আল- মানে মুহাম্মদরে দিয়া। এই আয়াতটা ওমর চাপাচাপি করে তারে দিয়া নামাইছে। ওমর বলল যে তোমরা বা মারার অনু- ওমরের পরে তা সে মারার অনুমতি দিল এবং স্ত্রীরা প্রহৃত হইল। পরে অনেক নারী রাসূলুল্লাহর বাড়ির সামনে সমবেত হলো। সকালবেলা তিনি বলেন, <coughs> "আজ রাতে মুহাম্মদের পরিবারের সত্তর জন মহিলা এসে তাদের প্রত্যেকেই নিজ, নিজ স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছে।" তারপরে মুহাম্মদ বলতেছে, "তোমরা মারপিটকারীদেরকে তোমাদের মধ্যে উত্তম হিসেবে পাবে না।" মানে সত্তর জন মহিলা তার বাড়ি ঘেরাও করছে আইসা সকালে এবং বলতেছে যে প্রত্যেকে বলতেছে আমাদের স্বামীরা কালকে রাত্রে আমাদেরকে পিটায়া এক্কারে ইয়া করে দিছে। আ কারণ হচ্ছে আল্লাহর আয়াত নামছে এই- এইখানে। এইটা একটা হাদিস। আরেকটা হাদিস আছে মিশকাত শরীফের বত্রিশশো একষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ তাদেরকে প্রয়োজন সাপেক্ষে মারার অনুমতি দিলেন। এমন এমন অবস্থায় রাসূল আ রমণীগণ রাসূলুল্লাহর সহধর্মিণীগণের নিকট পুনঃ পুনঃ এসে স্বামীদের অত্যাচারের ব্যাপারে অভিযোগ করতে লাগলো। সুতরাং রাসূলুল্লাহ বললেন, "শুনে রাখো তো আমার পরিবার-পরিজনের নিকট স- আ আ স্ত্রীগণ স্বামীদের অভিযোগ নিয়ে পুনঃ পুনঃ আসছে যে তোমাদের মধ্যে যারা এরূপ স্ত্রীদেরকে এরূপ কষ্ট দেয় তারা ক্র- কোন ক্রমেই ভালো মানুষ নয়।" মানে কোন শাস্তির ব্যবস্থা করল না মুহাম্মদ। জাস্ট বলল তারা ভালো নয়। এরপর আমরা দেখি আ বুখারী শরীফ তাওহীদ পাঁচ হাজার আটশো পঁচিশ নম্বর হাদিস। এখানে দেখেন আ আয়েশা বলেন, এক মহিলা আসছে আয়েশার কাছে। আয়েশা বলেন তার গায়ে একটি সবুজ রঙের ওড়না ছিল। আয়েশার নিকট অভিযোগ করল এবং স্বামীর প্রহারজনিত স্বীয় গাত্রের চামড়ার সবুজ বর্ণ দেখালো। রাসূলুল্লাহ যখন এলেন তখন আ আয়েশা বলেন, "কোন মুমিন মহিলাকে এমনভাবে প্রহৃত হতে আমি প্রহার করতে আমি কখনো দেখিনি। মহিলার চামড়া তার কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে।" আ আব্দুর রহমান শুনতে পেল যে তার স্ত্রীর কাছে এসেছে। দেখেন এ- কি পরিমাণ মারছে তার চামড়া মানে নাকি কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে। এরপরে দেখেন এই, এই হাদিসটাতে আছে ইসলামী আ ফাউন্ডেশন বুখারী পাঁচ হাজার চারশো আট। আয়েশার নিকট অভিযোগ করলেন স্ত্রীর প্রহার জনিত কারণে গায়ের চামড়া আ চামড়ার সবুজ রং দেখা বর্ণ দেখালো।
আয়েশা বলেন, "কোন মুমিন মহিলাকে এমনভাবে প্রহার করতে আমি কখনো দেখিনি। মহিলাটির চামড়া তার কাপড়ের চেয়ে অধিক সবুজ হয়ে গেছে।" মানে আ এগুলা না খুবই মানে কি বলবো এগুলা কিছু বলার নাই। হ্যাঁ, আল্লাহ
হজম করা যায় না।
আল্লাহ স্লেভ বা আল্লাহ is my slave আপনি বলেন তাহলে।
আপনি আল্লাহর স্লেভ থেকে আল্লাহ is my slave হয়ে গেল ভাই।
কিছুই বলার নাই।
এই ये कैसी বাত বাদাল দি, জজবাত বাদাল জজবাত বাদাল দি, জিন্দেগি বাদাল দি।
জি ভাই।
কেমনে করলেন এই কাজ? হ্যাঁ?
আচ্ছা।
এভাবেই।
আল্লাহর দাস থেকে আপনি আল্লাহরই দাস বানায় দিলেন।
আহ এগুলা এইসব সহিহ বুখারীর হাদিস যখন পড়ছি তখন আমার মন চাইছে আল্লাহর যদি দাস বানাইতে বানায় ওইগুলা করতে পারতাম, ভালোই তো। বাট আল্লাহ তো নবীর ফেক আইডি।
ঠিক আছে, আর কি কিছু বলবেন?
মানে মানে ভাই মাইশার কোনো অরিজিনাল মাইশার কোনো অরিজিনাল আইডিয়াই নেই।
হ্যাঁ ভাই, আরেকটা জিনিস আমি বলতে চাই যেটা,
আমি আমি আল্লাহকে নিয়ে ফ্যান্টাসি করছিলাম যে ওকে বা বাইরে যে আমি যদি জান্নাতে যেতে পারি আল্লাহকে আমার গার্লফ্রেন্ড বানাবো এন্ড আমি তার প্রেগন্যান্ট বানাবো। এই যে আমার অরিজিনাল আইডিয়াটা সাথে সাথে চলে গেল আসিফ ভাই, দেখছেন? সে এখন আল্লাহর দাসী দাসী বানাইতে চায়।
না, সে তো দাস বানাইতে চায়। আপনি তো দাসী বানাইতে চান। একটু পার্থক্য আছে।
না, ওই উনি ওই দাসীর কথাই বলছে মূলত।
ও আপনিও কি ভাই ইয়া করতে চান নাকি?
আচ্ছা আ-
আল্লাহর সাথে আল্লাহরে গনিমতের মাল হিসেবে নিতে চান?
হ্যাঁ অবশ্যই, যদি ইসরায়েল কোনোদিন বাংলাদেশ দখল করে নেয় তা অবশ্যই হবে।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ ভাই, আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এখন মুমিনদেরকে কিছু বলতে গেলে ওরা বলে যে তুই পারলে কোরআনের সমান আর একটা আয়াত বানায় দেখা। এই ক্ষেত্রে আপনার কি জবাব আছে?
আচ্ছা আমি বললাম আমি বলে দিছি ভাই এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে। আমিও বলে দিছি আল্লাহ পারলে আমার মতো একটা সেন্টেন্স তৈরি করে দেখাক। আল্লাহর বাপ, আল্লাহর চৌদ্দ গোষ্ঠীরে নিয়ে আসুক এবং আল্লাহ, কাল্লা, শা কালী, শিব, আ জিউস আ অন্যান্য যেই দেব-দেবীরা আছে ফেরেশতা-টেরেশতা সব সহ মিলা আমি যে সেন্টেন্সটা একটা সেন্টেন্স বলছি সেই সেন্টেন্সটা হচ্ছে, "আমি আল্লাহর বাপ।" এই কথাটার সমকক্ষ একটা বাক্য আল্লাহ পাক তৈরি করে দেখাক। আল্লাহ পাকে আমি জানি আল্লাহ পাকের বাপেও এটা পারবে না। এখন আপনি এই চ্যালেঞ্জটা মুমিনদেরকে ছুড়ে দিতে পারেন যে আল্লাহ পারলে আমার মতো একটা সেন্টেন্স তৈরি করে দেখাক। যেহেতু আল্লাহ এটা পারবে না এবং আ আল্লাহ কখনোই এই চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট ও করবে না, পারবেও না। তার মানে তো আমি বলতে পারি যে আল্লাহ তো ভয় পাইছে, আল্লাহ তো পারবে না। যেহেতু আল্লাহ পারতেছে না এটা সেহেতু আমি তো নিজেকে বিজয়ী ঘোষণা করে বলতে পারি যে, যেহেতু আল্লাহ আমার মতো একটা সেন্টেন্স তৈরি করে দেখাইতে পারতেছে না, সুতরাং আমি চ্যাম্পিয়ন। আ আমার পরীক্ষায় আমি চ্যাম্পিয়ন, আমি পরীক্ষক, আমি চ্যাম্পিয়ন। আমিই সবকিছু নিজেকে চ্যাম্পিয়ন ঘোষণা তো করতেই পারি, তাই না?
এক্স্যাক্টলি।
আ এই এই ওই যে আল্লাহর যে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের জবাব হচ্ছে এটাই। আর এই বিষয়ে সংশয় ডট কম এ লেখা আছে, ঢুকে পড়তে পারেন।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকেন, কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে ভাই? <unintelligible> ঠিক আছে তাহলে। বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। আ জিয়াউল ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। জিয়াউল ইসলাম আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। জিয়াউল ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন। না, আপনি কোন সাড়া শব্দ করছেন না। তাহলে বিদায়। আ পরের জনকে যুক্ত করি। নূর নবী, নূর নবী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, Asif Mohiuddin ভাই ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাইয়া, আ কিছু বিষয় জানার আ জন্য ফ- ই করেছি, যুক্ত হয়েছি। আ আপনি তো জার্মানি আছেন বা এই যে সভ্য কান্ট্রি গুলোতে, ওগুলো কি ওখানে কি তাবলীগের কাজ চলমান ইয়ে চলে? ওখানে কি ধর্মীয় দাওয়াত এগুলো চলে কিনা ইসলামিক?
চলে ওই যে সেন্ট্রাল স্টেশনের সামনে দাঁড়ায় অনেক খ্রিস্টান আর মুসলমানেরা গিয়ে একজন আরেকজনের ধর্মে ডাকাডাকি করে।
<unintelligible>
আর বলতে থাকে যে কিয়ামত আসন্ন, কিয়ামত দজ্জাল আসতেছে, কিয়ামত আসতেছে।
জি।
তোমরা তাড়াতাড়ি আসো, দ্বীনের পথে আসো। নাইলে কিন্তু খবর আছে। নাইলে কিন্তু জাহান্নামে পড়বা তোমরা। আর নাইলে এরকম, এরকম হুমকি-ধামকি দেয় মানুষকে, ভয়-টয় দেখায়। তার মানুষজন এগুলো নিয়ে হাসাহাসি করে। আছে।
আচ্ছা। আচ্ছা এমনিতে তো আপনিও আ আ সম্ভবত তিতা টিভির লাইভে আমি দেখছিলাম আপনিও বলছিলেন যে আ এই যে সভ্য কান্ট্রি গুলোতে মুসলিমদের যে অভিবাসন, এটার আপনি পক্ষে আরকি যে এদেরকে আশ্রয় দেওয়া হোক বা এদেরকে
না, মুসলিমদের মুসলিমদের আ প- অ- অভি- অভিবাসনের পক্ষে না। আমি যেকোনো মানুষের মানুষ যদি সে বিপদে থাকে তার আ সে যদি অন্য দেশে আসতে চায় সেটার পক্ষে।
জি, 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 এটাই। <clears throat>
মুসলিমদের পক্ষে না ভাই।
হুম। কিন্তু এই যে আ- আমরা ইসলামের ইতিহাস থেকে যে জিনিসগুলো দেখতে পাই আরকি, আ যেমন আ এই নবীর মক্কী জীবনে আ কিন্তু কোন যুদ্ধ ছিল না। ভালো, ভালো কথা বলছে যে মানুষের কাছাকাছি যাওয়া যায়। আ এ- এভাবে। তো আমরা পরবর্তীতে যেমন বাংলাদেশের যে ইসলামের আগমন <clears throat> সেখানেও দেখতে পাই যে সাহাবীরা ব্যবসার উদ্দেশ্যে আসছিল এই বাংলাদেশে প্রথম। এরপরে আ আপনার সুফি সাধকদের মাধ্যমে। এমনিতে তো ইচ্ছে আপনার ভারত আ উপমহাদেশে তো তারা যুদ্ধ করছে বিভিন্নভাবে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের জন্য সেখানে দে- দেখা যায় যে সুফি সাধক যারা তারা আগে এসেছেন, বিভিন্নভাবে দাওয়াত দিয়েছেন। তো আস্তে, আস্তে করে দেখা যায় কি পরে উগ্রবাদী যারা তাদের এখানে আগমন ঘটে আস্তে, আস্তে করে। এরপরে এখন তো আমরা বাংলাদেশের পরিস্থিতি দেখতেই পাচ্ছি যে আফগানিস্তানের খুব কাছাকাছি। তো এখন এই যে আ যে সভ্য দেশগুলোতে আমি যেটা বুঝতেছি আরকি যে তারা অভিবাসন আ মুসলিমদের, তারপরে এই যে তাবলীগের যে কার্যক্রম এগুলো যে তারা অনুমতি দেয়। এখন আমি তো বুঝতে আ পা- মনে হচ্ছে যে একসময় তাদের সংখ্যাগরিষ্ঠতা হবে। একসময় তাদের ওখানে এবার বাংলাদেশের মতো অবস্থা হয়ে যাবে। এরকম কি আসলে আ এগুলো তাদের কি কোনো এনা- এনালাইসিস নাই এগুলো? যে আসলে আ
তাদের এনালাইসিস আছে। তারা বা এখন তারা ব্যবস্থা নিচ্ছে। আ এখন অনেক দেশেই ব্যবস্থা নিচ্ছে এদের বিরুদ্ধে। অ- শক্ত আমেরিকাতে শক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইউরোপের কয়েকটা দেশে শক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ব্যবস্থা ভাই হবে।
হ্যাঁ।
এ- এরা তো আসলে দিন শেষে এরা তো আসলে অশিক্ষিত মূর্খ লোকজন। আ সংখ্যায় এরা মনে করে সংখ্যায় বাড়া- বাড়াইতে পারলে আমরা দখল করে নিবো।
হুম।
কিন্তু বর্তমান পৃথিবীতেও সেই অবস্থায় নাই এই যে সংখ্যায় বাড়ায় দখল করত করে নিবে। আ এত সোজা না।
না, এ- এখন নাই। এখন নাই। কিন্তু তারা তো তা- তারা সন্তান আ জন্ম বেশি দেয়। তারপরে বিভিন্নভাবে তারা যেমন আ অন্যান্য আপনাদের সভ্য কান্ট্রি গুলোতে আমি যতটুকু জানি যে ছেলে এক ধর্ম পালন করে, বাবা আরেক ধর্ম পালন করে। আ তো তাতে কোন বাধা নেই। হ্যাঁ? তো অর্থাৎ তাদের ধর্ম চেঞ্জ করাটা বা ধর্ম গ্রহণ করাটা আ তাদের তত বড় একটা সমস্যা না। এভাবে করে তো তারা আমি যতটুকু জানি আরকি, কারণ আমি তো মা- মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। আ আমি আ যেমন আমাদের ওস্তাদরা বলতেন যে <clears throat> এসে অন্যান্য দেশে যে ইসলামের আ যারা ইসলাম কবুল করার হার নাকি অনেক বেশি। তারা তো এখন এই যে জিনিসগুলো তাহলে তাদের তো ই বাড়তেছে, জনসংখ্যা বাড়তেছে। তো বাড়লে
উম- আ না, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে ভাই। এগুলো নিয়ে আ আ বর্তমান সময়ে এখন আ বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আরোপ করা হচ্ছে। এটা নিয়ে এত টেনশনের কিছু নাই।
হ্যালো?
আ সভ্য দেশগুলার মানুষেরা জানে কিভাবে কোন আ মানে কোন ধরনের পাগলা করে থাকে।
আমি শুনতে পাচ্ছি না ভাই।
ফারাজ ভাই আমার কথা কি শোনা যায়?
<clears throat> আমার এখানে নেটওয়ার্কের সমস্যা নাকি?
জি, আসিফ ভাই, আপনার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখন এখন শুনতে পাচ্ছি।
আ নূরনবী ভাই তাহলে আপনাকে আমরা বিদায় জানাই কারণ আপনার নেটওয়ার্কে বোধহয় কোন সমস্যা হচ্ছে। আপনাকে তাহলে বিদায় জানাই। আর এগুলোর উত্তর আমরা অনেকবার দিয়েছি। এগুলো আসলে পুরনো প্রশ্ন। পুরনো প্রশ্ন বারবার ইয়া করার দরকার নাই। ইটি